আমরা NOAKHAILLA BOYZ, এবার কাঁপাবো ইউটিউব।
অফিসার কবির খান, আপনি এখানে?
স্যার, ডাক্তার শবনমের মোবাইলের সিগন্যাল ট্র্যাক করে ওদেরকে খুঁজে বের করেছি।
অফিসার, আপনি ওনাকে স্যার বলছেন কেন? He is a criminal. এই লোকটাই তো বারবার আমাদের উপর আক্রমণ করছে।
সরি ডাক্তার শবনম, আপনি ভুল করছেন। উনি একজন পুলিশ অফিসার।
মিথ্যে কথা। ওর নাম ভিক্টর, আন্ডারওয়ার্ল্ডের ডন।
ধরা পড়লে ক্রিমিনালরা এভাবে উল্টাপাল্টা অভিযোগ করে প্রশাসনকে বিভ্রান্ত করে, কিন্তু প্রশাসন এতে মোটেও বিভ্রান্ত হয় না, বরং এনার্জি লাভ করে। কথাটা কি ঠিক বলিনি কবির খান?
জি জি স্যার।
স্যার, আপনি ভুল করছেন। ভিক্টর কোনো পুলিশ নয়, ও আলাউদ্দিন সরকারের খুনি।
শাট আপ, আর একটা কথা বলবে না।
ইন্সপেক্টর কাইজার, আসামিকে গাড়িতে তোলার ব্যবস্থা করো।
স্যার।
স্যার, ডাক্তার শবনম বলছে রুদ্রর ভাই রুশো তার বোনকে কিডন্যাপ করেছে, তারপর তাকে জিম্মি করে হাসপাতাল থেকে রুদ্রকে বের করতে তাকে বাধ্য করেছে।
তাই নাকি?
রুশো ফোন করেছে।
Fantastic timing. Doctor Shabnam, with due respect, কিছুক্ষণের জন্য আপনাকে আপনার পেশা বদলে একটু অ্যাক্টিং করতে হবে। ফোনটা সুন্দর করে রিসিভ করে জানতে হবে রুশো এখন কোথায়, আর তখনই আমরা আপনার বোনকে সুন্দর করে উদ্ধার করতে সহযোগিতা করতে পারব।
না!
Please doctor, please.
জি বলছি।
ডাক্তার, আমার আমার ভাই কই? আমার ভাই, হ্যাঁ, আমার ভাই যদি কিছু হয় তাহলে তোমার বোনকে মেরে ফেলবো।
রুশো না!
ভাই, ভাই তুই ঠিক আছিস?
হ্যালো, আমি এসি কবির খান বলছি। ফোনটা ডাক্তার শবনমের বোনকে দাও, আমাদের জানতে হবে উনি নিরাপদে আছেন কিনা।
অফিসার, অফিসার, ওর কিচ্ছু হয়নি, ও কিচ্ছু হয়নি, ও ভালো আছে, ভালো আছে, ভালো আছো না? ভালো আছে, ভালো আছে।
তুমিও কি সেদিন রাতে আলাউদ্দিনের অফিসে ছিলে?
হ্যাঁ হ্যাঁ ছিলাম তো, আমি ছিলাম। ওরা যে পেনড্রাইভের জন্য আলাউদ্দিনকে খুন করেছে, ওই পেনড্রাইভটা এখন আমার কাছে আছে।
কিসের পেনড্রাইভ?
আলাউদ্দিনের সুইস ব্যাংক অ্যাকাউন্টের পেনড্রাইভ।
তাই নাকি?
আমি ডিসিডিবি অফিসার ভিক্টর বলছি। রুশো, তোমাকে পুলিশের কাছে সারেন্ডার করতে হবে। আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি তোমার ভাই ডাক্তার শবনম এবং ওর বোনের কোনো রকম ক্ষতি হবে না। It's my promise.
আপনি পুলিশ? আমি সারেন্ডার করবো, আমি সারেন্ডার করবো আমার ভাই। হ্যাঁ
রুশো, তোমার অবস্থান বলো।
শাহিনপুর পরিত্যক্ত পার্ক।
আহ, পরিত্যক্ত পার্ক, শাহিনপুর পরিত্যক্ত পার্ক। ওকে, তুমি ওখানেই থাকো, আমি আসছি।
ওকে ওকে, আমার ভাইকে নিয়ে আসবেন। Hello hello.
Kaiser তুমি রুদ্র আর শবনমকে নিয়ে হেডকোয়ার্টারে যাও, আমি রুশোকে নিয়ে আসছি।
sir,
স্যার।